অর্থাৎ চব্বিশ খ্রিস্টাব্দ একদল দুধবৃত্ত সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র ও লাঠিসতা হাতে নিয়ে অতর্কিত রাঙ্গামাতি শহরে কাতালতলিতে অবস্থিত ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান মৈত্রী বিহার ও তবল সৃষ্ট আনন্দ বিহারে হামলা চালায় মৈত্রী বিহারের গেট ভেঙে বৌদ্ধ বিহারের বেঠরে প্রবেশ করে পবিত্র বুদ্ধমূর্তি বাংশুর পবিত্র ত্রিপিত গ্রন্থ ছিঁড়ে ফেলা আসবাবপত্র জানালার গ্লাস ও অন্যান্য সম্পত্তি ভাঙচুর করেছে বিহারের দান বক্স লুট করে নিয়ে যায় অন্যদিকে রাঙ্গামাটি শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দির আনন্দ বিহারে ইটপাতকাল নিক্ষেপ করে বিহারের গ্লাস ভেঙে দেয় এবং পবিত্র বৌদ্ধ মূর্তিকে আঘাত করে বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌম ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে অন্য ধর্মের প্রতি এই ধরনের চরম অবমাননার ঘটনায় পার্বত্য বিক্ষোভ সংঘ বাংলাদেশের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং স্বাধীনভাবে ধর্ম পালনে বড় অন্তরায় মনে করে গভীর উদ্বেগ জানাচ্ছি আমরা এই সমস্ত সাংবাদিক এই সরি সাম্প্রদায়িক সরি আমরা সমস্ত এই সমস্ত সাম্প্রদায়িক মতপুষ্ট দুর্বৃত্ত ও দুষ্কৃতিকারী আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি আমরা মনে করি এরা অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশ ও শান্তিপ্রিয় দেশ বিনির্মাণে অন্তরায়। স্থানীয় জনগণ ও মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে গত আঠেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দুই হাজার খ্রিস্টাব্দ জনক মোহাম্মদ মামুন নামে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সহিংসতার সূত্রভাত ঘটে ওই ঘটনার প্রতিবাদে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে একদল লোক দিকা উপজেলায় লার্মা স্কোয়ারে বিক্ষোভ মিছিল করে জানা গেছে উক্ত বিক্ষোভ মিছিল হতে দুর্বৃত্তদের হামলায় লেলিন চাকমা নামে এক দাব বিক্রেতা গুরুতর জখম হন একই দিনে কাঁকড়া ছড়িয়ে সদরেও উত্তেজনা ছড়িয়ে পড়ে স্থানীয়রা জানিয়েছেন সেদিন রাতে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়ে জুনান চাকমা বিশ দনারঞ্জন চাকমা পঞ্চাশ ও রুবেল ত্রিপুরা ত্রিশ নামে তিন ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এবং অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় স্থানীয় জেনারেল হাসপাতাল ও চট্টগ্রামে চিকিৎসাধীন আছেন উল্লেখিত সহিংসতার প্রতিবাদে বিশ সেপ্টেম্বর সংঘাত বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন বাররুফা বাজারে গেলে উক্ত মিছিলের উপর ইয়ে দেওয়া হয় ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা চালানো হয় সহিংস হামলায় এক আদিবাসী ছাত্র নিহত হয় শিশু নারী সহ অনেক মানুষ আহত হয় বলা নিষ্প্রয়োজন পার্বত্য চট্টগ্রামে এটা প্রথম সাম্প্রদায়িক সহিংস ঘটনা নয় ধর্মীয় প্রতিষ্ঠান বাংসুর ও নানাভাবে হামলা সহ বারবার এই ধরনের সাম্প্রদায়িক সহিংস ঘটনা ঘটছে এর পেছনে অন্যতম কারণ হল বিচারহীনতা ও প্রশাসনের পক্ষপাত দুষ্ট আচরণ এই যাবৎ পাহাড়ে সংগঠিত সাম্প্রদায়িক সহিংস ঘটনার কোন তার সুস্থ বিচার হয়েছে বলে এমন কোন নজির নেই এই প্রেক্ষিতে এই প্রেক্ষিতে পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে আমরা নির্মুক্ত পরামর্শ দিচ্ছি এক রাঙ্গামাটি বৌদ্ধ বিহার বাংসুর, লোটপাত এবং খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পার্বত্য জেলায়

আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে যারা নিহত হয়েছেন তাদের ধরিবার সমূহের আর্থিক ও মানসিক সহযোগিতা করা যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা চার আদিবাসী জনগোষ্ঠীর ধর্ম সামাজিক সাংস্কৃতিক প্রথাগত ঐতিহ্য ও অর্থনীতি সংরক্ষণে রাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকা পালন ও উদ্যোগ গ্রহণ করা পাঁচ পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি উনিশশো এর আলোকে পার্বত্য চট্টগ্রামকে গণতন্ত্র নিশ্চিত করা তিন পার্বত্য জেলার তথা বাংলাদেশের সমস্ত বৃত্তি সংঘ বায়ক এবং সকল স্তরের জনগণের জনগণ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী বৈষম্যহীন ছাত্র সমাজকে পার্বত্য বৃত্ত সংঘ বাংলাদেশ পক্ষ থেকে যথার্থ সম্মান ও দীর্ঘায়ু জীবন দীর্ঘায়ু জীবন কামনা করছি শ্রদ্ধা অলঙ্কার মহাতেরও সভাপতি পার্বত্য বৃত্ত সংঘ বাংলাদেশ সকলকে ধন্যবাদ ও মৈত্রী বিহারত হামলাতে মৈত্রী বিহারত হামলাতে মৈত্রী বিহারত হামলাতে Moti bé tham lam, muti bé tham lam, ừ. ừ. bé tham lam, uzé, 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 bé thăm uzé, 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 ôi uzé, uzé, rồi

ইন্দি তই তই ইয়ান